প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে একটা গভীর ভাবনার কথা শেয়ার করতে চাই। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অসাধারণ হাদিস আছে। তিনি বলেছেন, আদ-দুনিয়া দারুন মান লা দার লাহু, দুনিয়া ওই ব্যক্তির বাড়ি যার আখেরাতে কোনো বাড়ি নেই। একটু ভাবুন তো, আমরা সারা জীবন এই দুনিয়ার জন্য কতই না পরিশ্রম করি। দিন রাত অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি, এই সব কিছু জোগাড় করতে গিয়েই কেটে যায় আমাদের জীবন। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, আমরা কি কখনো চিন্তা করেছি আখেরাতে আমাদের ঠিকানা কেমন হবে? এই দুনিয়ার বাড়ি তো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। একটা ভূমিকম্পে, একদিনের রোগে, এক মুহূর্তের দুর্ঘটনায় সব কিছু শেষ হয়ে যেতে পারে। কিন্তু আখেরাতের বাড়ি, ওটা হবে চিরস্থায়ী, যেখানে থাকবে না দুঃখ, না থাকবে ভয়, না থাকবে মৃত্যু। তাই বন্ধুরা, চলুন এই দুনিয়ার ঘর বাড়ির পিছনে অন্ধদৌড় কমিয়ে দিই, কিছুটা সময় আখেরাতে ঘর বানানোর চিন্তায় ব্যয় করি। চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা দুনিয়ার বাড়ি নয়, আখেরাতে ঘর বানানোর জন্যই পরিশ্রম করব। নামাজ, কোরআন, দান, সদকা, ভালো কাজ, এগুলোই হচ্ছে আমাদের আখেরাতের চিরস্থায়ী ঘর বানানোর ইট পাথর। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করুন।